ইতিহাসের এক অবিস্মরণীয় রাত। হঠাৎ বিস্ফোরণের প্রচণ্ড শব্দে জেগে উঠল কারাকাস শহর। আগুনের লেলিহান শিখা যেন আকাশকে গিলে খাচ্ছিল। ঠিক তখনই এলো সেই ঘোষণা, যা পুরো বিশ্বের বুক কাঁপিয়ে দিল। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ঘোষণা করলেন, "আমরা মাদুরোকে গ্রেফতার করেছি।" একবার ভাবুন তো, একটি স্বাধীন দেশের প্রেসিডেন্টকে তার নিজের সীমানা থেকে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এমন দৃশ্য আমরা সচরাচর কেবল সিনেমাতেই দেখি। এর প্রতিবাদে ভেনেজুয়েলা সরকার একে সামরিক আগ্রাসন বলে অভিহিত করল এবং দেশ জুড়ে যুদ্ধের প্রস্তুতি বা জেনারেল মোবিলাইজেশন ঘোষণা করল। কিন্তু এই ঘটনা কেবল একজন প্রেসিডেন্টকে গ্রেফতার বা একটি সরকারের পতন নয়। এটি একটি বিশাল পরিকল্পনার শেষ ধাপ, যা তৈরি করা হয়েছে কয়েক দশক আগে। আজ আমরা ফাঁস করব এই হামলার পেছনের সেই ঐতিহাসিক রহস্য। কেন আমেরিকা ভেনেজুয়েলাকে তাদের জন্য জীবন মরণ সমস্যা মনে করে? কেন বড় বড় শক্তিগুলোর জিভে জল চলে আসে এই মাটির লোভে? এই পুরো বিষয়টি বুঝতে হলে আমাদের কেবল রাজনৈতিক খবর দেখলে হবে না, তাকাতে হবে সেই মানচিত্রের দিকে যা পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করে। মূল আলোচনায় যাওয়ার আগে আমি জানতে চাই আমাদের দর্শকরা কে কোথায় থেকে দেখছেন এবং আপনারা পরের ভিডিওতে কী নিয়ে জানতে চান তা জানিয়ে রাখুন ভিডিওর কমেন্টে। ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার একদম উত্তর উপকূলে এক অনন্য কৌশলগত অবস্থানে অবস্থিত। দেশটির বিশাল উপকূল রেখা সরাসরি ক্যারিবিয়ান সাগরের সাথে মিশেছে, আর এই মাটির নিচেই লুকিয়ে আছে বিশ্বের বৃহত্তম তেলের বিশাল ভাণ্ডার। ভৌগোলিক এই অবস্থানের কারণে আটলান্টিক মহাসাগরের দিকে ভেনেজুয়েলা এক সরাসরি ও কৌশলগত পথ পেয়েছে, যা দেশটিকে বৈশ্বিক সামুদ্রিক যাতায়াত ব্যবস্থার অন্যতম প্রাণকেন্দ্রে পরিণত করেছে। ঠিক এই কারণেই যে কোনো বড় সামরিক বা রাজনৈতিক শক্তির কাছে ভেনেজুয়েলা একটি অত্যন্ত লোভনীয় ভূখণ্ড। এর চারপাশে রয়েছে সাতটি দেশ। একদিকে আমেরিকার ঘনিষ্ঠ মিত্র কলাম্বিয়া, অন্যদিকে এই মহাদেশের সবচেয়ে বড় সেনাবাহিনী থাকা দেশ ব্রাজিল, আর আছে গায়ানা, যার সাথে ভেনেজুয়েলার কয়েক দশকের সীমানা বিরোধ রয়েছে। এছাড়া এটি বিখ্যাত পানামা খালের খুব কাছে, যেখান দিয়ে বিশ্বের পূর্ব ও পশ্চিমের বাণিজ্যের বিশাল অংশ যাতায়াত করে। শুধু মানচিত্র নয়, এই দেশের মাটির নিচেও রয়েছে সম্পদ। এখানে বয়ে গেছে তেল সমৃদ্ধ ওরিনোকো নদী। এর চারপাশের এলাকাগুলো কৌশলগত খনিজ সম্পদ এবং তেলের বিশাল ভাণ্ডারে ঠাসা। এই গভীর ভৌগোলিক ও ভূতাত্ত্বিক গুরুত্বই ভেনেজুয়েলাকে বিশ্বের নজরে নিয়ে এসেছে। কেউ চায় এখানে প্রভাব বিস্তার করতে, কেউ চায় এর সম্পদ দখল করতে। এভাবেই ভেনেজুয়েলা হয়ে উঠল স্বার্থের লড়াইয়ের এক বড় লক্ষ্যবস্তু। ভেনেজুয়েলা একসময় গর্ব করে নিজেদের ল্যাটিন আমেরিকার সৌদি আরেবিয়া বলত, কারণ তারা বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুদের ওপর বসে আছে। তাদের তেলের পরিমাণ প্রায় 300 বিলিয়ন ব্যারেলেরও বেশি। একসময় তারা ছিল আমেরিকার বাজারে তেলের প্রধান সরবরাহকারী।
কিন্তু 70-এর দশক থেকে দেশটি তাদের ভাগ্যকে কেবল তেলের দামের সাথে বেঁধে ফেলে। তাদের রপ্তানি আয়ের 90% এবং বাজেটের সিংহভাগ আসত কেবল এই একটি সম্পদ থেকে। সমস্যা হল, এই বিপুল টাকা সঠিক অর্থনৈতিক পরিকল্পনায় ব্যয় না করে বড় বড় অসম্পূর্ণ প্রজেক্ট এবং অতিরিক্ত বিলাসিতায় খরচ করা হয়। 80-র দশকে মনে হয়েছিল ভেনেজুয়েলা বুঝি চিরকাল ধনী দেশ হয়ে থাকবে। তেলের দাম বাড়ায় দেশটিতে বিলিয়ন বিলিয়ন ডলার আসছিল। কিন্তু এই চাকচিক্যের পেছনে ছিল ভয়ঙ্কর দুর্নীতি। তেল শোধনাগারগুলো আধুনিক হয়নি এবং নিজস্ব কোনো শিল্প গড়ে ওঠেনি। 90-এর দশকের শুরুতে যখন বিশ্ববাজারে তেলের দাম ধসে পড়ল, ভেনেজুয়েলা এক অন্ধকার গর্তে পড়ে গেল। বাজেট ঘাটতি, লাগামহীন দ্রব্যমূল্য বৃদ্ধি এবং চরম দারিদ্র্য প্রতিটি ঘরে হানা দিল। সরকার তখন সমাধান হিসেবে দেদারসে টাকা ছাপানো শুরু করল। ফল হল উল্টো, টাকার মান মাটির সাথে মিশে গেল, মুদ্রাস্ফীতি আকাশ ছুঁয়ে গেল আর মধ্যবিত্ত পরিবারগুলো ভিখারি হয়ে গেল। মানুষ সরকারের উপর থেকে আস্থা পুরোপুরি হারিয়ে ফেলল। ঠিক এই হতাশার মাঝেই উঠে এলেন হুগো চাভেজ, একজন প্রাক্তন সেনাপর্বী কর্মকর্তা, যার কথাবার্তা ছিল একদম আলাদা। তিনি দেশের তেলের উপর আমেরিকার আধিপত্য ভেঙে ফেলার শপথ নিলেন। 1992 সালে তিনি একটি ব্যর্থ অভ্যুত্থানের চেষ্টা করে জেলে গিয়েছিলেন, কিন্তু তার জনপ্রিয়তা কমেনি। 1999 সালে নির্বাচনে জিতে তিনি ক্ষমতায় আসেন এবং ভেনেজুয়েলায় একটি নতুন অধ্যায় শুরু করেন। চাভেজ কেবল একজন প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শিক বিপ্লবের নেতা। তিনি সার্বভৌমত্বের ডাক দিলেন এবং ওয়াশিংটনের বাজার কেন্দ্রিক অর্থনীতির বিরুদ্ধে বিদ্রোহ করলেন। আমেরিকা যে বেসরকারীকরণ এবং কৃচ্ছ সাধনের নীতি গরিব দেশের ওপর চাপিয়ে দিত, চাভেজ তার কড়া প্রতিবাদ করলেন। তিনি কিউবা, রাশিয়া এবং ইরানের সাথে হাত মেলালেন। তিনি তেলকে প্রতিরোধের হাতিয়ার হিসেবে ব্যবহার শুরু করলেন। মিত্র দেশগুলোতে কম দামে তেল পাঠালেন এবং ল্যাটিন আমেরিকায় আমেরিকা বিরোধী সরকারগুলোকে সমর্থন দিলেন। কিন্তু দেশের ভেতরে অর্থনীতির কোনো স্থায়ী উন্নতি হয়নি। 2006 সাল থেকে আমেরিকা এক এক করে নিষেধাজ্ঞা দিতে শুরু করল। ফলে দেশে নতুন বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেল, যন্ত্রপাতি না থাকায় তেল শোধনাগারগুলো নষ্ট হতে থাকল, মুদ্রাস্ফীতি 10 লাখ শতাংশ ছাড়িয়ে গেল এবং 10 দশকের মধ্যে অর্থনীতি 75% ছোট হয়ে গেল। দেশি মুদ্রার কোনো দাম থাকল না। এর এমন কষ্টের মাঝেও সরকারিভাবে প্রতিরোধের গল্প শোনানো হতো, কিন্তু সাধারণ মানুষের কাছে স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। 2013 সালে চাভেজের মৃত্যুর পর নিকোলাস মাদুরো ক্ষমতায় আসেন। তিনি উত্তরাধিকার সূত্রে পেলেন এক ধ্বংসপ্রায় রাষ্ট্র। ওয়াশিংটন তাকে দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী বলে ঘোষণা করে এবং এক এক করে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়। এর ফলে ভেনেজুয়েলা বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়।
এই সুযোগে ভেনেজুয়েলায় প্রবেশ করে রাশিয়া, চীন এবং ইরান। রাশিয়ার ডলারের বদলে অন্য মুদ্রায় ভেনেজুয়েলার তেল কেনার চুক্তি করে। চীনা কোম্পানিগুলো বিশাল বিনিয়োগ করে, এমনকি রাশিয়ার সামরিক ঘাঁটি তৈরির গুঞ্জনও শোনা যায়। ইরান তাদের তেল শোধনাগার সচল করতে বিশেষজ্ঞ এবং ড্রোন পাঠায়। আমেরিকা একে দেখে তাদের ঘরের দরজায় বড় হুমকি হিসেবে। পেন্টাগন বলতে শুরু করে, ভেনেজুয়েলা এখন আমেরিকার শত্রুদের আস্তানা হয়ে উঠছে। 2020 সালে মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার জন্য অপারেশন গিডিয়ান নামে একটি গোপন হামলা চালানো হয়েছিল আমেরিকান ভাড়াটে যোদ্ধাদের মাধ্যমে, কিন্তু তা ব্যর্থ হয়। এরপর থেকে কলম্বিয়া সীমান্তে আমেরিকার সামরিক মহড়া এবং ভেনেজুয়েলার ওপর চাপ বেড়েই চলেছে। বর্তমানে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ অবস্থা খুবই করুণ। সরকারি বেতন দিয়ে এখন একবেলা খাবার জোটানোও মুশকিল। বিদ্যুৎ এবং জলের তীব্র সংকট। গত 10 দশকে প্রায় 70 লাখ মানুষ অভাবের তাড়নায় দেশ ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু মাদুরো দমে যাওয়ার পাত্র নন। তিনি পাল্টা প্রতিরোধের হুমকি দিয়েছেন। 2024 সালের মাঝামাঝি সময় কিউবা, নিকারাগুয়া এবং বলিভিয়ার সাথে মিলে তিনি একটি প্রতিরোধের জোট গড়ে তুলেছেন। মাদুরো হুঙ্কার দিয়েছেন, যদি তারা হস্তক্ষেপ করে, তাহলে আমরা ল্যাটিন আমেরিকাকে আগ্নেয়গিরি বানিয়ে দেব। অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে ভেনেজুয়েলা দাবি করছে যে আমেরিকান নিষেধাজ্ঞার কারণে তাদের 130 বিলিয়ন ডলারের বেশি ক্ষতি হয়েছে এবং একে তারা অর্থনৈতিক গণহত্যা বলছে। বর্তমানে বিশ্ব দুভাগে বিভক্ত। একদিকে আমেরিকা ও ন্যাটো জোট, যারা মাদুরো সরকারের পতন চায়। অন্যদিকে চীন, রাশিয়া এবং ইরান, যারা মাদুরোকে সব রকম সাহায্য দিয়ে টিকিয়ে রাখছে। ওয়াশিংটন থেকে আজও সেই একই কথা শোনা যাচ্ছে, সব পথ খোলা আছে, অর্থাৎ যে কোনো সময় হামলা হতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভেনেজুয়েলার এই লড়াই কি শেষ পর্যন্ত একটি বড় যুদ্ধে রূপ নেবে, নাকি আমেরিকা ছাড়াই দেশটি কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যময় ও ঐতিহাসিক তথ্য জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।